পাবনায় বিভিন্ন ইটভাটায় প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে অনুমোদিত জ্বালানির পরিবর্তে কাঠ পুড়িয়ে ইট তৈরির কাজ চলছে। পরিবেশ ও গণস্বাস্থ্য হুমকির মুখে পড়ার অভিযোগ করেছেন স্থানীয় বসতিরা। অভিযোগ সূত্রে জানা যায়, জেলার প্রত্যন্ত অঞ্চল হতে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা বন, কাঠ ও ফলের গাছ কেটে গাড়ি বোঝাই করে বিক্রি করে ভাটা মালিকদের কাছে। জেলার সদর উপজেলার মেসার্স এ আর বি ব্রিক্স সহ বেশ কয়েকটি ইটভাটা ঘুরে দেখা যায় বিপুল পরিমাণ বনকাঠ ও ফলের গাছ মজুত করা রয়েছে। গাছের মোটা গুঁড়ি চেরাই মেশিনের মাধ্যমে সাইজ মতো কাঠ কেটে ইট পোড়ানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। মিক্সিং মেশিনের দ্বারা কাদামাটি ও বালি মিশিয়ে সাচে ঢেলে কাঁচা ইট তৈরি করে রোদে শুকিয়ে চুল্লিতে পুরানোর প্রস্তুতি চলছে। এ সময় কয়েকজন ভাটা শ্রমিক নতুন খবরকে জানান, দু একদিনের মধ্যে ইট পুরানোর কাজ শুরু হবে। অনুমোদিত জ্বালানি ব্যবহার করা হচ্ছে কিনা জানতে চাওয়া হলে শ্রমিকরা বলেন, কাঠ পুড়িয়ে ইট তৈরি করা হয় এখানে। এ সময় ভাটা মালিকদের অনুপস্থিতি থাকায় তাদের সাথে কথা বলা সম্ভব হয়নি। ভাটার আশেপাশের বসতিরা বলেন, অনেক দিন ধরে ইট ভাটার নির্গত ধোঁয়ায় পরিবেশের মারাত্মক বিপর্যয় হলেও জেলা প্রশাসনের অসাধু কর্মকর্তাদের ম্যানেজ করে গ্যাস ও কয়লার পরিবর্তে বন কাঠ ও ফলজ গাছ পুড়িয়ে ইট তৈরি করছে ভাটা মালিকেরা। ফলে পরিবেশ দূষণের মধ্যে জীবনযাপন করতে হচ্ছে। এ ব্যাপারে বিভাগীয় বন কর্মকর্তা কাজী তরিকুল রহমানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমাদের কাছে গাছ কাটার অভিযোগ এলে তদন্ত করে জেলা প্রশাসকের কাছে রিপোর্ট পেশ করি। ইট ভাটায় কাঠ পোড়ানোর বিষয়টি পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসন আইনি পদক্ষেপ গ্রহণ করেন বলে এই বন কর্মকর্তা জানান। জেলায় মোট ইটভাটার সংখ্যা সরকারি হিসেবে একশো পঁয়ষট্টিটি এবং বিভিন্ন সূত্র মতে একশো একাত্তর থেকে একশো তিয়াত্তরটি। এর মধ্যে বেশিরভাগই অবৈধভাবে চলছে এবং তিরিশটি ইটভাটার অনুমোদন রয়েছে বলে জানা যায়। পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসনের তথ্য মতে ইটভাটার সংখ্যা একশো তিয়াত্তরটি, এর মধ্যে অনুমোদিত ইটভাটা তিরিশটি। চলতি দুই হাজার পঁচিশ সালের তেইশে ফেব্রুয়ারি প্রকাশিত এক রিপোর্টে বলা হয়েছে, জেলা নয়টি উপজেলায় একশো পঁয়ষট্টিটি ইটভাটার মধ্যে একশো একচল্লিশটি চলছে অবৈধভাবে। ফলে ভয়াবহ হুমকির মুখে পড়েছে পরিবেশ, জনস্বাস্থ্য।